সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। এ ভাইজান, রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো। মাঝারি সাইজের কেমন বাজার দর যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই যে ভাইয়ের কাছে সুন্দর একটা ষাঁড় ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি, মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা বয়সটা কেমন হবে আনুমানিক? এক বছর। কত দাম চাচ্ছেন? এক লাখ পনেরো হাজার। দর্শক, চাওয়া দাম। আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে? নব্বই বিরানব্বই। দর্শক, এক লক্ষ পনেরো চাওয়া হচ্ছে, নব্বই বিরানব্বই দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরুটা মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে।
এই গরু ভালো কথা হবে, তোমাকে এই গরু যদি পাঁচশো গরু না হয় এক পনেরো
নব্বই বিরানব্বই দাম হয়েছে ফ্রিজিয়ান। এখানে ভাইয়ের কাছে সুন্দর বেশ কিছু ষাঁড় গরু দেখতেছি। এই যে বিশাল বিশাল ষাঁড় গরুগুলো আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভালো বেচা কিনা নাই।
ভালো নাই ভাই, বেচা কিনি নাই।
দর্শক ভাই দেখেন প্রচুর প্রচুর ষাঁড় গরু এখনো আছে এখানে, বেচা কেনা হয়নি। এই যে এটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি পঁয়ত্রিশ, না দাঁত
পঁয়ত্রিশ। দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। দর্শক, কত বলে আজকের বাজারে?
পনেরো ষোলো,
পনেরো ষোলো। দর্শক, এই যে পনেরো ষোলো দাম হয়েছে। সুন্দর একটা ষাঁড় গরু, পঁচিশ হাজার চাওয়া দাম, পনেরো ষোলো।
ভালো রে প্রতিবেদন দাও।
এই যে এটা কত বলে?
দশ হাজার।
এটা দশ হাজার। দর্শক, এটা দশ হাজার দাম দিছে। দর্শক, এক সিরিয়াল আমি একটু দামটা জানাই, ওনার নাম্বারটা দেব যদি আপনাদের পছন্দ হয়।
পঁচানব্বই,
এটা পঁচানব্বই দাম দিয়েছে না? এটা
এটাও পঁচানব্বই, ওটা এক লাখ পাঁচ, ওটা এক লাখ পনেরো।
এটা এক লাখ পনেরো হাজার। দর্শক, এই যে ষাঁড় গরুটা দেখেন, মাশাল্লাহ কত বড় একটা ষাঁড় গরু, এক লক্ষ পনেরো হাজার দাম দিয়েছে। সুন্দর একটা ষাঁড়।
এই যে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো কিনতে চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এটা এক লক্ষ পনেরো হাজার দাম দিছে। এই সবগুলা এগুলা বেচা কেনা হয়নি আজকে, এখন কাস্টমার দেখা দেখি চলতেছে। ভাই, এ ধরনের ষাঁড় গরু তো সবসময় পাওয়া যায় আপনাদের কাছে, শনিবার মঙ্গলবার এই হাটে।
প্রতি শনিবার মঙ্গলবার
আপনার বাসা কোথায়?
ওপার ওপার চান্দাইকোনা বগুড়া বাজার।
চান্দাইকোনা, bogura. দর্শক, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বার মুখস্থ নাই ভাই।
দর্শক, ওনার ফোন নাম্বার মুখস্থ নাই। এই যে এই পাশে ওনাদের কাছে ভালো মানের ষাঁড় গরুগুলা থাকে, আমি প্রতি হাটেই দেখি। এই যে ভাইজান, এটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশ। বাজারে আজকে কেমন দাম দেয়?
বাজার ভালো নয়,
সেটা তো আমিও দেখতেছি।
নাই। কত দাম? সতেরো হাজার আঠারো হাজার দাম দিতেছে।
সতেরো আঠারো। দর্শক, সতেরো আঠারো দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু সতেরো আঠারো হাজার, সতেরো আঠারো হাজার দাম দিচ্ছে। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, মাশাল্লাহ এটাও সুন্দর। এগুলা দাঁত হয়নি দর্শক, এগুলা এক দেড় বছর বয়স হবে এগুলা। এগুলা এক দেড় বছর বয়স হবে এগুলা। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে? কত চাচ্ছেন গরুটা?
দাম সব বত্রিশ,
বত্রিশ হাজার। কত বলে আজকে বাজারে?
দশ বারো পনেরো।
দশ বারো পনেরো। দর্শক, এক লক্ষ বত্রিশ হাজার চাওয়া দাম। এই যে দশ বারো পনেরো দাম হয়েছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। ভাইজানরা কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? তিরিশ হাজার। কি বলে বাজারে আজকে? দশ বারো। দর্শক, এটাও দশ বারো পনেরো দাম হয়েছে ফ্রিজিয়ান ষাঁড়। এই যে দশ বারো পনেরো হাজার। দর্শক, এই যে এই পাশে মোটামুটি সুন্দর সুন্দর আরো ষাঁড় গরুগুলো আছে। আমি এই যে এখানে একটা ভাইয়ের কাছে দেখতেছি ফ্রিজিয়ান, এই যে দেখা দেখি চলতেছে।
ভাইজান এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরো হাজার একশো পনেরো,
একশো পনেরো। দর্শক সুন্দর একটা সার, নাভি কম্বল বেশ সুন্দর আছে। কত বলে আজকে বাজারে?
একশো পঁচানব্বই ছিয়ানব্বই লস হচ্ছে আজকে বাজার।
দর্শক আরো লস হচ্ছে, মানে গরু প্রতি পাঁচ হাজার কম বলে,
দশ বারো হাজার কম করতেছে
দশ বারো হাজার। দর্শক একশো একশো আশেপাশে এটা দাম দর হয়েছে। এখানে মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো, এগুলো এ পাশে ক্রস প্রচুর ষাঁড় গরু আছে, আমি দেখানোর মতো পজিশন নাই দর্শক। এই যে এই পাশে দেখায় আপনাদের শুধু হাটের হাটের শেষ মুহূর্তে এই যে এই যে কত পরিমাণে আমদানি হয়। এখানে একটা দেখতেছি চাচার কাছে, এটার দাম জানায় কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। কত চাচ্ছেন গরুটা? এক লক্ষ বিশ হাজার। বাজারে আজকে কেমন দাম দেয়? বাজার তো খারাপ, আমিও দেখতেছি দশ হাজার। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা সার, ফ্রিজিয়ান, খামার উপযোগী। দশ হাজার পর্যন্ত দাম উঠছে। পাগুলো বেশ মোটা আছে, ফ্রিজিয়ান জাতের। এই যে এই যে বড় ভাইয়ের কাছে দেখতেছি একটা ফ্রিজিয়ান ক্রস। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু তো নিয়ে আসি ভাই পাঁচশো
পাঁচটা। বিক্রি করছেন কয়টা?
একটা।
একটা বিক্রি করছেন। দর্শক এদের
পরিস্থিতি ভালো না,
ভাইয়ের কাছ থেকে তথ্য পেলে দর্শক আজকে ব্যবসা অলরেডি তিনটা বেজে আসতেছে, এখন হাটে প্রচুর গরু, বেচা কেনাই নাই বল বেচা কেনাই নাই বললে চলে।
সবারই ঠেকে গেছে।
এদের কালোটা কত বলে?
কেন একশো কত নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই। দর্শক এদের ক্রস বিডের নব্বই বিরানব্বই দাম দিচ্ছে ফ্রিজিয়ান। আর লালটা লালটা
কত
ভাই দাম দর দিচ্ছে।
বেশি হয় না তাই
লালটা কত বলে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। এ ধরনের ষাঁড় গরু তো পাওয়া যায় আপনার কাছে না?
হ্যাঁ,
চান্দাইকোনা হাটে আসলে তো পাবে আপনাকে।
আসলে অভাব নাই, কয়টা নেব?
দর্শক চান্দাইকোনা হাটে আসলে ওনাকে পাবেন। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one three one four
উনষাট ছিয়াষট্টি একত্রিশ।
উনষাট ছেষট্টি একত্রিশ। আপনার নাম?
মোহাম্মদ মিন্টু শেখ।
মিন্টু, মিন্টু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন দর্শকের। এই যে এই ধরনের ক্রস বিডের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে ক্রস ফ্রিজিয়ান।
দাম পাচ্ছি ভাই আমার বড়।
দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে। এই যে এটা বেচা কেনা হয়ে গেল কিনা একটু জানার চেষ্টা করি। এটা বিক্রি হয়ে গেল
হয়নি বাবা, এলে আগে বিক্রি হচ্ছিল।
দর্শক? কত?
একশো দশ।
এক লক্ষ দশ হাজার। দর্শক, এই যে চমৎকার একটা ষাঁড় ফ্রিজিয়ান এক লক্ষ দশ হাজার দিয়ে হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে, এক লক্ষ দশ হাজার। এটা কোন জায়গায় নেবেন?
তারাস থানা রবিলে জয়পুর।
এটা তারাস থানা, এটা কোন জেলার ভিতর? সিরাজগঞ্জের ভিতরে। দর্শক, সিরাজগঞ্জের ভিতরে তালাস থানা। এই যে ষাঁড় গরুটা বিক্রি হয়ে গেল। দর্শক, হাটে এখনো প্রচুর ষাঁড় গরু আছে। এই টাইমে আসলে আমি আরামসে গরু দেখাইতে পারতাম, কিন্তু আজকে দেখাইতে পারতেছি না, কারণ এখনো প্রচুর গরু হাটে আছে। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।